একটি ম্যাট্রেস, একটি চাদর, বালিশ, বালিশের কাভার, লোকে কিন্তু আরো থাকছে।
একটি ম্যাট্রিক্স, চাদর, বালিশ, বালিশের কভার। আরো আছে ভাই, আর কি আছে?
জি, আপনি 5 সিটের একটি সোফা ফ্রি, 20 বছরের গুনে পোকা গ্যারান্টি আছে, 10 বছরের কালার গ্যারান্টি।
ওরে ওকে, ওরে হেড সাইডটা আর লেগ সাইড কিন্তু একেবারে কিন্তু সেম, সাথে থাকতেছে এক।
এটা লেগ সাইড, গাড়াটা অনেক দেখেন
এই দেখেন, এটা কিন্তু মানে দেখেন মোটাটা দেখেন কত পরিমাণে মোটা, চার আঙ্গুল কিন্তু মোটা এটা, ঠিক আছে?
আছে।
একটা কোট হ্যাঙ্গার আছে, রাইট, ওকে।
হ্যাঁ, লোকে একটা সিকিউরিটি ডয়ার আছে।
একটা সিক্রেট ড্রয়ার আছে, সাথে কিন্তু শাড়িরও, আপুদের শাড়িরও স্টোন দিছে।
জি, শাড়ির আপুদের শাড়ি ঝোলানোর জন্য একটা হ্যাঙ্গার আছে।
এটা কি উঠে যাবে নাকি আবার?
জি না, এটা দেখেন আপনি টেনে টেনে দেখেন।
মানে কাজটা দেখেন কত সুন্দর 3D প্রিন্টের কাজ করা, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা খাটের সাথে কিন্তু আপনি ম্যাচিং করে পেয়ে যাবেন।
জি, এটা সিফটি আছে।
এগুলো এটা কিন্তু একটা সাইড বক্স পেয়ে যাচ্ছি। আসসালামু দর্শক, চলে আসলাম আরেকটি নতুন বেডরুম সেটের ভিডিও নিয়ে। তো দর্শক, আমার সামনে যে আপনি সেটটা দেখতে পাচ্ছেন আজকে, সেটা কিন্তু রানী ভার্সন 3। এটা কিন্তু অনলাইন জগতের ভাইরাল একটা প্রোডাক্ট। আর আজকে দেখাবো মানে রানী বেডরুম সেটের কালেকশন। তো আজকে আমাদের ভিডিও করবে, হেল্প করবে সাইদ ভাই। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি নাকি রানী বেডরুম সেট নিয়ে আসছেন ভাই?
জি, আজকে আপনাদের রানী ভার্সন 3 বেডরুম সেট নিয়ে আসছি।
রানী ভার্সন 3, বাইরে ভাই বেডরুম সেটটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু দেখতে, খুবই অসাধারণ। ওকে ভাই, তাহলে আপনি নাকি আবার ফ্রি দিচ্ছেন কি নাকি?
জি ভাই, এদের সাথে আমাদের ফ্রি আছে একটি ম্যাট্রেস, একটি চাদর, বালিশ, বালিশের কাভার, লোকে কিন্তু আরো থাকছে।
আচ্ছা, একটি ম্যাট্রিক্স, চাদর, বালিশ, বালিশের কভার। আরো আছে ভাই, আর কি আছে?
জি, আপনি 5 সিটের একটি সোফা ফ্রি,
ওরে ভাই রে ভাই, কত সুন্দর একটি।
লোকে কিন্তু আরো আছে।
আরো আছে ভাই, আর কি?
লোকের ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাটুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই। ওকে, ওরে ভাই রে ভাই। আচ্ছা ভাই, তাহলে আপনি ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা হলো ST furniture gallery, নাভানা সিটি সংলগ্ন, আদমজি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওরে ঠিক আছে। তো আজকে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি ভাই?
আজকে আমাদের প্রথম দেখাবো একটা 6 ফিট 7 ফিট খাট।
6 ফিট বাই 7 ফিট একটা খাট কিন্তু পেয়েছি।
জি
দর্শক, আমি একটু কাছ থেকে দেখাই দিই কত সুন্দর কিন্তু এটা মানে কাজ করা।
জি, কাস্টমার,
এগুলো কিন্তু সিএনসি মেশিন দ্বারা কাজ করা, তাই তো ভাই?
জি জি, সিএনজি মেশিন দ্বারা কাজ করা।
কাজ করা, এগুলো তো 3D প্রিন্টের, মানে 3D কাজ করা, তাই তো?
জি, দেন নিখুঁত জমিন খুদাই করা, ঠিক আছে, আমাদের জমিন খুদাই করা।
সম্পূর্ণ জমি কিন্তু খোদাই করা।
জি, আর এবং লোকে থাকতেছে ভেলভেট, তুর্কি সব ভেলভেট।
ওকে ভাই, ভেলভেট, ভেলভেট। আচ্ছা ভাই, কেউ যদি বলে আমি এই ভেলভেটটা চেঞ্জ করে নিচ্ছি, সেক্ষেত্রে
সেক্ষেত্রে যদি আমরা ভেলভেট চেঞ্জ করতে যাই, ভেলভেট নিবে না, সেক্ষেত্রে আমরা এখানে কাজ করে দিব, কালার চেঞ্জ করতে পারব।
মানে আপনি চাইলে ভেলভেটের কালারও কিন্তু চেঞ্জ করতে পারবেন।
জি
ওকে ভাই, এই যে একটা স্টোন দিচ্ছে, এটা কি উঠে যাবে নাকি আবার?
জি না, এটা দেখেন আপনি টেনে টেনে দেখেন আপনি।
মানে জোরে জোরে টানলে উঠবে না, খুবই সুন্দর।
জি,
তার মানে 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজে কিন্তু আমরা খাট পেয়ে যাচ্ছি। এটা কিন্তু হেড সাইডটা আর লেগ সাইড কিন্তু একেবারে কিন্তু সেম, সাথে থাকতেছে এক।
এটা লেগ সাইড, গাড়াটা অনেক দেখেন,
এই দেখেন, এটা কিন্তু মানে দেখেন মোটাটা দেখেন কত পরিমাণে মোটা, চার আঙ্গুল কিন্তু মোটা এটা, ঠিক আছে? 4 আঙ্গুল মোটা। ওকে ঠিক আছে, একটা 6 ফিট বাই 7 ফিট খাট পাচ্ছি, সাথে পাচ্ছি কিন্তু আমরা একটা সাইড বক্স।
একটা সাইড বক্স, দুই ডোয়ার একটা সাইড বক্স, লোক সেফটি আছে।
ওরে ভাই রে ভাই, দুই ডোয়ারের কিন্তু একটা সাইড বক্স পেয়ে যাচ্ছি। ওকে আচ্ছা, সাথে কি থাকতেছে স্যার ভাই? একটা সুন্দর ভ্যানিটি, যেটা আপুদের ক্রাশ।
জি,
ওকে, তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছে একটা ভ্যানিটি টেবিল টুল।
একটা আকর্ষণীয় টুল।
জি, যা পুরো বসে সাজুগুজু করতে পারবে।
ও রে ভাই রে ভাই, কত সুন্দর। আচ্ছা, মানে বসে সাজুগুজু করতে পারবে, খুব সুন্দর ভাই।
জি, আমাদের সাথে দেন আরো দুইটা ডয়ার আছে।
আচ্ছা, তারপরে দুইটা ডয়ারে কিন্তু দেওয়া আছে দর্শক, এই দেখেন কত বড় বড় দুটো ডয়ার দেওয়া আছে।
জি, দুইটা ডয়ার আছে। জি, বড় বড় দুইটা আপুদের কাপড় চোপড় বা সাধারণ কোনো ই টাকার জন্য
আর এটা কি একটা পাল্লা, এটা একটা সাইড পাল্লা কিন্তু দেওয়া আছে সাথে।
পাল্লা। জি
ওকে, চমৎকার কিন্তু একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছে আমরা, সাথে কিন্তু ভ্যানিটি টুলও পেয়ে যাচ্ছি।
জি, তার ভিতরে তিন পাটা একটা আলমারি।
তারপর কি দেখতেছে ভাই? ওরে ভাই রে ভাই, রাজকীয় একটা আলমারি ভাই রে ভাই।
দেন আলমারিটা দেখেন বা বাইরের আলমারিটা দেখেন।
জাস্ট দর্শক আপনি জাস্ট কাজটা দেখেন কত সুন্দর 3D প্রিন্টের কাজ করা, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা খাটের সাথে কিন্তু আপনি ম্যাচিং করে পেয়ে যাবেন এগুলো প্রত্যেকটা।
জি
আচ্ছা, এটা কয় তিন পাল্লার একটা কিন্তু আলমারি।
জি, অবশ্যই।
ওকে, এটা ভেতরটা একটু খুলে দেখাবেন ভাই? আচ্ছা,
দেন উপরে নিচে ভিতরে সব সেম কালার,
উপরে ভেতরে নিচে সব সেম কালার,
এবং আমাদের চারটে।
চারটা কিন্তু এখানে তাক পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
ওকে, তারপর একটা ওই পাটটা খুলেন ভাই। এই দেখেন দর্শক, আপনার সুবিধাতে আমরা দেখিয়ে দিচ্ছি কিন্তু
একটা শাড়ির হ্যাঙ্গার, একটা কুট হ্যাঙ্গার আছে।
একটা কোট হ্যাঙ্গার আছে, রাইট।
হ্যাঁ, লোকে একটা সিকিউরিটি ডয়ার আছে।
ওকে, একটা সিক্রেট ড্রয়ার আছে, সাথে কিন্তু শাড়িরও, আপুদের শাড়িরও হ্যাঙ্গার আছে, রাইট।
জি, শাড়ির আপুদের শাড়ি ঝোলানোর জন্য একটা হ্যাঙ্গার আছে। জি,
ওকে, কত সুন্দর ডিজাইনটা, ডিজাইনে কিন্তু একটা আপনার আলমিরা পেয়ে যাচ্ছেন। ওকে, খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনটা জাস্ট দেখেন আপনি।
এবং এটা কিন্তু একটা পার্ট আলাদা করা আছে, দুইটা পার্ট একসাথে আর একটা পার্ট আলাদা, কেয়ারিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, যাতে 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 আপনার হচ্ছে কি মানে চারতলা পাঁচতলায় কি আপনার নিতে অনেক অসুবিধা হয়, আপনি যদি অসুবিধা নেই সেজন্য পার্ট বাই পার্ট আলাদা করেছে ভাই।
জি, এটা আপনার 20 বছরের গুণে পোকা গ্যারান্টি আছে, 10 বছরের কালার গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি আপনি কতদিন দিচ্ছেন? ওকে, ও রে খুবই সুন্দর।
20 বছর ভিতরে গুণে পোকা ধরলে আমরা মাল আবার রিটার্ন নতুন চেঞ্জ করে নতুন করে বানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তারপর কি থাকতেছে ভাই?
লোকে থাকতে তিন পাল্লা সুকেস।
তিন পাল্লা একটা কিন্তু শোকেস পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা, কত সুন্দর দেখেন। এটাও কিন্তু মানে ভেতর কিন্তু আবার গ্লাস করা আছে দেখেন।
জি, গ্লাস করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর 3D প্রিন্টের। এটাও তো সিএনসি মেশিন দ্বারা কাজ করা আপনাদের, সম্পূর্ণ সম্পূর্ণ সিএনসি দ্বারা কাজ করা।
জি, সবই সিএনজি মেশিন কাজ করা।
এই দেখেন দর্শক কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা জাস্ট দেখেন আপনি কত ওয়াও একটা ডিজাইন। ওকে, এটা ভেতরটা খুলে দেখাবেন?
অবশ্যই।
এই দেখেন দর্শক, ভিতরটা জাস্ট আপনি খুলে দেখাচ্ছি কত সুন্দর। এই যে এটা ভেতরের বাইরের কালারটা কিন্তু একেবারে সেম, ভেতরে দুটা তাক আছে, ভিতরে আর বাইরের কালার একেবারে সেম পেয়ে যাচ্ছেন আপনারা।
ভিতরে দুইটা তাক আছে,
সাথে কিন্তু একটা এই সাইডে একটা বাম পাশে পাল্লা পাচ্ছেন, একটা ডান পাশে কিন্তু একটা পাল্লা পেয়ে যাচ্ছেন, মাঝখানে কিন্তু দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন আপনারা।
ডান পাশে পাল্লা, আর মাঝখানে একটা সিক্রেট ড্রয়ার আছে, উপরে একটা ড্রয়ার আছে, নিচে আরেকটা ড্রয়ার আছে,
ওপরে একটা ডয়ার আছে, নিচে কিন্তু আরেকটি ডয়ার আছে। ওকে, তার সাথে কি থাকতেছে ভাইয়ার?
তার সাথে একটা ওয়ার্ডরোব, চার ড্রয়ার একটা ওয়ার্ডরোব।
ওরে ভাই রে ভাই, ওয়ার্ড্রপ, চার ডয়ারে কিন্তু একটা ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা। ওকে, আজকে দেখালাম আপনারা আমরা মানে 6 সেটের একটা বেডরুম সেট।
জি
ওকে, তাহলে আরেকবার একটু কষ্ট করে আমরা খাটটা দেখাই দিই, আর এর সাথে ফ্রি কি থাকছে সেটাও দেখাই দিই ভাই।
অবশ্যই। জি, ফ্রি দিচ্ছে আছে একটা ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস, একটা চাদর, একটা বালিশের কাভার, লগে 5 সিটের একটি সোফা ফ্রি, 5 সিটের সোফা ফ্রি, লগে ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
ফ্রিটা কি থাকতেছে তাহলে এর সাথে? একটা ম্যাট্রিক্স, চাদর, বালিশের কভার। এই দেখেন 5 সেটে কিন্তু একটা সোফাও পেয়ে যাচ্ছেন। ওরে ভাই রে ভাই, সাথে আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা।
জি জি,
ওরে ভাই কত সুন্দর সুবিধা ভাই, এত সুন্দর একটি বেডরুম সেটের দাম কত রাখতেছেন?
এই বেডরুম সেটের দাম দিচ্ছি আমরা 85,000 টাকা,
মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ delivery charge Free.
আমাদের delivery charge free. জি
সাথে কিন্তু ম্যাট্রিক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, আবার কিন্তু একটা এত সুন্দর সোফা সেট আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
অর্ডার করার জন্য কি করতে হবে সেটা বলেন ভাই।
আমাদের যে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন।
ওকে, এত সুন্দর বেডরুম সেটের জন্য আপনাকে একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না, সম্পূর্ণ মাল চলে যায় আপনার বাসায়, আপনি দেখে শুনে বুঝে দেন আপনি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি না,
আচ্ছা ভাই, আপনাদের নিজস্ব পরিবহন নাকি কোনো মাল সব যায় ভাই?
জি, আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা নিজস্ব পরিবহনের দ্বারাই আমরা মাল আপনার বাড়িতে পৌঁছে দেবো।
বাসায় ফিটিং থেকে শুরু করে সব যাবতীয় যাবতীয় একবার তৈরি করে দিয়ে আসে, তারপরে কিন্তু আপনার টাকাটা আপনি বুঝে শুনে ভাইকে দিয়ে দিবেন। ওকে ভাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা যেটা লাগে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার আছে তাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে যাতে প্রতারিত না হতে হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই অর্ডার করবেন। তো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। আজকে তো ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।